সকাল সকাল আমরা বাইরে বেরিয়েছিলাম ঘরের কিছু বাসনপত্র সহ আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। আমরা আজকে যে দোকানটায় কেনাকাটা করতে যাচ্ছি সেটা যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি দোকান। তো চলুন, আমি তো টুকটাক জিনিসপত্র কিনবই, আর তার সাথে আপনাদেরকেও দেখিয়ে দেবো যে ব্রিটিশ ও বাংলাদেশি দোকানে চাকি বেলনা, শিলনোড়া থেকে শুরু করে কাঁচের ডিনার সেট, ননস্টিক প্যান বা কড়া বা এয়ার ফ্রায়ার ইত্যাদির দাম কেমন হয়। নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে দোকানটা এসেছি এই দোকানটার নাম হলো অ্যাসডা লিভিং। তো এখানে বাসনপত্র কিনতে যাওয়ার আগে কুহুর স্কুলের জন্য কিছু জিনিসপত্র কেনার দরকার ছিল, তো সেগুলোই আগে নিয়ে নিচ্ছি। এই স্কুলের ড্রেসগুলো অ্যাসডা লিভিংয়েই ভালো পাওয়া যায়। তো কুহুর একখানা সোয়েটারের দরকার ছিল, তো সেটা নিয়ে নিচ্ছি প্রথমে।
এটা
10 to 11।
ছোট লাগছে না?
না, ঠিকই আছে,
এরকম টাইপের পরে।
ঠিক আছে।
তো ওটাও তো সেমই ছিল, এই তো সেমই ছিল।
ওর থেকে এটা মোটা, এটা যখন কিনেছি এটাই পর। সেমই জিনিস বাবা,
বাট বোতাম দেওয়া ছিল না। আর
ওটা বোতাম দেওয়া আছে,
বোতাম দেওয়া আছে, বোতাম দেওয়া আছে।
এটাকেই বলে কার্ডিগান।
ওটাও কার্ডিগান।
আচ্ছা ঠিক আছে, ওই জ্যাকেটটা খোল, এইটা পরে দেখ হচ্ছে কিনা।
আচ্ছা এটাও দেখ, ওটাও দেখ, যেটা ইচ্ছা।
এখানে এটা পরে দেখ, জ্যাকেটটা খোল।
কুহুর সোয়েটারটা বেশ কম দামে পেয়ে গেলাম, দুখানা সোয়েটারের দাম নিল 1000 টাকা। আর এরপরে চলে এসেছি ওদের স্কুলেতে কিছু একটা প্রোগ্রাম আছে, তো সেখানে হ্যাট লাগবে সেই কারণে।
দেখ মামা, এই টুপিটা ট্রাই কর, এই যে বা এইগুলো, এইটা
ও ও
এগুলো এগুলো ছোট, এইটা ইয়ে আছে, এইটা ইয়ে করে
এইটা
এই তো 12 ইয়ার্স।
দেখ দেখি এটা কিরম মাথা হচ্ছে।
ভালো লাগছে।
হ্যাঁ, এটা।
ঠিক আছে চ,
চলো।
এটা হাতে ধর।
স্কুলের ওই দুটো জিনিসই নেওয়া ছিল, তো দুটোই নেওয়া হয়ে গেছে। আর তার সাথে সাথে নিচেরও সমস্ত কাজ মিটে গেছে। এরপরে আমরা চললাম ফার্স্ট ফ্লোরেতে, কারণ বাসনপত্রগুলো ওখানেই পাওয়া যায়। চলে এসেছি আমরা উপরে। তো এখানে শুধুমাত্র হাউসহোল্ড জিনিসপত্রই বিক্রি হয়। তো চলুন, টুকটাক বাসনপত্র কেনার সাথে সাথে এখানে কীরকম বাসনপত্রের দাম সেগুলো বরঞ্চ আপনাদেরকে দেখিয়ে দিই। ইংল্যান্ডে যেহেতু লোকজন খুব বেশি পরিমাণে মাইক্রোওয়েভ বা ওভেন ইউজ করে, তো সেই কারণে একদম উপরের দিকে ঢুকতেই সবার আগে চোখে পড়লো এই বেকিং ট্রেগুলো। সাইজ অনুযায়ী এই বেকিং ট্রেগুলোর বিভিন্ন রকম দাম আছে, 3.5 বা 4.5 পাউন্ড থেকে শুরু করে 9 পাউন্ড পর্যন্ত। এরপরে সামনে আরও একটা জিনিস রাখা আছে, সেটা হচ্ছে এয়ার ফ্রায়ার। এই জিনিসটাও কিন্তু এখানে বিদেশে লোকজন ভীষণভাবে ইউজ করে।
বিভিন্ন কোম্পানির এয়ার ফ্রায়ারের বিভিন্ন রকমের দাম আছে। তো বেশি দামের যেটা দেখতে পাচ্ছি সেটার দাম হচ্ছে 89 পাউন্ড। এছাড়া 45 পাউন্ড, 36 পাউন্ড বা 26 পাউন্ডেও কিন্তু এয়ার ফ্রায়ার পাওয়া যাচ্ছে। এরপরে এই যে স্যান্ডউইচ টোস্টার মেকারও বিভিন্ন রকম দামের বিক্রি হচ্ছে। তো কোনোটার 18 পাউন্ড, কোনোটার 22, কোনোটার 10, কোনোটার 15 পাউন্ড, এরকম বিভিন্ন রকমের দাম আছে। আর এরপরে এটা হচ্ছে রাইস কুকার। তো রাইস কুকারের এখানে দাম পড়ছে 18 পাউন্ডের মতন। এরপরে এদিকে বিভিন্ন রকমের ব্লেন্ডিং মেশিন আছে। তো এগুলো অ্যাকচুয়ালি মশলা পেশাই আমার মনে হয় না খুব একটা ভালো করতে পারে। এগুলো মেনলি ইউজ হয় ওই স্মুদি বা ফ্রুট জুস বানাবার জন্য। আর মশলা পেশাই করার জন্য আমাদের দেশে যে মিক্সার গ্রাইন্ডারগুলো পাওয়া যায় সেগুলোই ভালো। এরপরে কাঁচের প্লেটগুলোর দাম দেখে নিন। তো যেগুলো একদম একটুখানি পাতলা টাইপের, তো সেগুলোর দাম হচ্ছে 75 পেন্স, মানে ওই 75 টাকার মতন। আর যেগুলো একটুখানি বেশ মোটা টাইপের আছে প্লেটগুলো, তো সেগুলোর দাম পড়ছে 150 টাকা করে। বড় প্লেটগুলোর মতন ছোট প্লেট বা ছোট বা বড় বাটি বিভিন্ন রকম দামের আছে। কোনোটা 75 পেন্স, কোনোটা 1 পাউন্ড, কোনোটা 2 পাউন্ড, বিভিন্ন দামের। আর এই দিকের এই প্লেট বা বাটিগুলো অনেকটাই মোটা টাইপের, তাই জন্য দামটা একটুখানি বেশি, ওই 3 পাউন্ড থেকে 4 পাউন্ডের মতন দাম পড়ছে। এরপরে এখানে 12টা পিসের ডিনার সেটও বিক্রি হচ্ছে, সেটাও বিভিন্ন রকম দামের, কোনোটা 22 পাউন্ড, কোনোটা 35 পাউন্ড বা কোনোটা 30 পাউন্ড। আমি সুদীপ্তর জন্য একটা টিফিন বক্স কিনতে এসেছিলাম, কিন্তু সেরকম ভালো কোনো টিফিন বক্স পেলাম না। এগুলোও আছে, এগুলোও বেশ ভালো, মাইক্রোওয়েভে ইউজ করা যাবে। তো এই টিফিন বক্সের এখানে দাম পড়ছে ওই 275 টাকার মতন। আর এই দিকেও এই লাঞ্চ বক্সগুলো আছে যেগুলো ইউজ করা যায়, কিন্তু ও একটু অন্যরকম টাইপের চাইছিল, যেটা এখানে পেলাম না। এরপরে চলে এসেছি চপিং বোর্ডের জায়গায়। তো এই চপিং বোর্ডগুলো ভীষণই ভালো, আর একসাথে দুটো আছে, মানে একটা ছোট আর একটা বড়। আর যেহেতু ভীষণই ভালো তো তাই দামটা একটু বেশি, ওগুলো 12 পাউন্ডের মতন দাম পড়ছিল। এছাড়া কম দামেরও আছে, যেরকম ওই কাঠের যে দুখানা সেটের চপিং বোর্ড, তো সেটার দাম হচ্ছে 7 পাউন্ড। আর এইটা আবার তিনখানা একসাথে আছে, প্লাস্টিকের তৈরি, তো এগুলোর দাম পড়ছে আবার 4.5 পাউন্ড। এছাড়া আরও কম দামের চপিং বোর্ড যেরকম 2.5 পাউন্ডের বা 2 পাউন্ডেরও বিক্রি হচ্ছে। এরপরে এই যে কাঠের হাতা খুন্তি, এগুলোও আছে বেশ কম দামে, ওই 50 পেন্স করে, মানে 50 টাকা বা 100 টাকা করে দাম পড়ছে। এই জিনিসটার আমার একটা খুব দরকার আছে, এটাকে বোধহয় ক্যাচার বলে, আর দামটাও দেখছি 2 পাউন্ড, বেশ কম। তো ভাবছি একটা ক্যাচার এখান থেকে নিয়ে নেবো।
আর উপরের দিকে দেখুন না, রান্নাবান্নার বিভিন্ন রকমের সরঞ্জাম, যেরকম ছাঁকনি, whisk, oil brusher, pizza cutter, হাতা, খুন্তি সবকিছুই বিক্রি হচ্ছে। কোনোটার 1 পাউন্ড দাম, কোনোটা 2 পাউন্ড, 2.5 পাউন্ড, 4 পাউন্ড, 5 পাউন্ড পর্যন্ত, মানে এক একটা জিনিসের এক এক রকমের দাম। আমার এই একটা বড় ছাঁকনির খুব প্রয়োজন ছিল, তো 2.5 পাউন্ড দিয়ে এই একটা বড় ছাঁকনি নিয়ে নিলাম। এরপরে এদিকে নানান রকমের কাঁচের গ্লাসের সেট বিক্রি হচ্ছে। তো এখানে আবার বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের স্ট্র দেওয়া কাঁচের গ্লাস আছে, যেগুলো দেখতে তো ভীষণই সুন্দর, কিন্তু যেহেতু কাঁচের তৈরি, বাচ্চারা নিয়ে তো সঙ্গে সঙ্গে ভেঙে দেবে, তো তাই জন্য বাচ্চাদের ওই সুন্দর সুন্দর কাঁচের গ্লাসগুলোকে আর নিতে পারলাম না। নাহলে জিনিসগুলো দেখতে বেশ ভালো ছিল। বিশেষ করে এই স্ট্রবেরি টাইপের গ্লাসটা, এটার আবার দামটাও কম, মাত্র 150 পাউন্ড। এদিকে সসপ্যান, কড়া, প্যান এইসব আছে। তো এই সামনে সসপ্যানটার দাম পড়ছে এখানে 9 পাউন্ড, আর কড়াটার দাম পড়ছে নিচের 12 পাউন্ড। এই ডিপ প্যানটার দাম পড়ছে এখানে 10 পাউন্ডের মতন। এছাড়া উপরের দিকে দেখুন সারি সারি প্যান বিক্রি হচ্ছে, কোনোটার কম দাম, কোনোটার বেশি দাম, যেরকম 3.5 পাউন্ড থেকে শুরু করে 7 পাউন্ড, 9 পাউন্ড বা 16 পাউন্ড পর্যন্ত এক একটা প্যানের দাম পড়ছে। এরপরে এটা হচ্ছে 3খানা সসপ্যানের সেট, যেটার দাম পড়ছে 10 পাউন্ড, ওই 1000 টাকার মতন। আর এই সামনে দুটো যে সসপ্যান, তো ওগুলোর দাম পড়ছে 7 পাউন্ড থেকে 8 পাউন্ডের মতন। আর এই সসপ্যানটাকে দেখুন কি সুন্দর দেখতে, দামও কম, 3.5 পাউন্ডের মতন দাম। তো ভাবছি এরকম ছোট একটা সসপ্যান নিয়ে নিই, ওই লুচি টুচি করার জন্য খুব সুবিধা হবে। এরপর একটুখানি নিচের দিকে ভাত বা ওই ধরনের কোনো জিনিসপত্র রান্না করার জন্য বড় বড় বাসনগুলো আছে, যেগুলো 16 পাউন্ড, 18 পাউন্ড, 10 পাউন্ড এই রকম দাম। এরপরে এগুলো হচ্ছে খাবার দাবার বা যে কোনো ধরনের জিনিসপত্র রাখার বিভিন্ন রকমের সাইজের বিভিন্ন রকম কন্টেনার। তো ওই বড় যে সেটটা, সেটার দাম পড়ছে 5 পাউন্ডের মতন, আর এই ছোট কন্টেনারের সেটটার দাম পড়ছে 2.5 পাউন্ড। এরপরে এটা হলো ভীষণ সুন্দর একটা জিনিস, যেসব বাচ্চারা স্কুলে যায় তারা এগুলো নিয়ে যায়। তো এটার মধ্যে ওই একটা ফোর্ক, একটা স্পুন আর একটা নাইফ আছে। আর এই গোটা বক্সটার দাম পড়ছে এখানে 1.25 পাউন্ড। এরপরে চলে এলাম কাঁচের কাপের জায়গায়। এখানে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, সব জায়গাতে এরকম বড় বড় সাইজের কাপ পাওয়া যায়। মানে আমাদের দেশে যেরকম একটুখানি ছোট সাইজের কাপ পাওয়া যায়, এখানে আসা ইস্তক সেই রকম ছোট সাইজের কোনো কাপই দেখতে পেলাম না। আর এই কাপগুলো দেখেই বুঝতে পারছেন কোনো সেট নয়, ওই একটা একটা করে পিস বিক্রি হচ্ছে। তো কোনোটা 1 পাউন্ড থেকে শুরু করে 5 পাউন্ড পর্যন্ত দাম আছে। আর এদিকে 6 পাউন্ড করে চা, কফি, চিনি রাখার কন্টেনার বিক্রি হচ্ছে।
এই বড় কাটলারি সেটটার এখানে দাম পড়ছে 20 পাউন্ড। এছাড়া 12 পাউন্ড বা 14 পাউন্ডেও বড় বড় সাইজের কাটলারি সেট এখানে আছে। এরপরে এই কাটলারি সেটটাও বেশ ভালো, ওই উপরের কাটলারি সেটগুলোর মতন অতটা বড় নয়, কিন্তু এখানেও 16 পিস ওই ফোক স্পুন এইসব মিলিয়ে আছে, আর দাম পড়ছে 3 পাউন্ড। সেট ছাড়াও এমনি চারটে চারটে করে ওই ফোক স্পুন বা নাইফের সেট বিক্রি হচ্ছে। তো যেগুলো একটুখানি বেশ মোটা মোটা ভারী ভারী, সেগুলোর এখানে দাম পড়ছে 2.5 পাউন্ড করে। ফোক স্পুন নাইফ সবেরই একই দাম। তো আমার একটুখানি বড় সাইজের 4টে স্পুনের দরকার ছিল, তো তাই এই স্পুনের সেটটা নিয়ে নিলাম। এর সাথে সাথেই 75 পেন্সে বা 1 পাউন্ডেও ছোট ছোট একটুখানি ওই স্পুন বিক্রি হচ্ছে। তো এটাও বেশ দেখে আমার পছন্দ হলো, তো তাই জন্য 1 পাউন্ড দিয়ে একখানা ছোট স্পুনের সেটও নিয়ে নিলাম। এগুলো হলো ওভেনের গ্লাভস, তো যেগুলোর দাম এখানে ওই 4 পাউন্ড বা 3.5 পাউন্ডের মতন করে পড়ছে। আর এই কিচেন টাওয়েলের সেটগুলোর এখানে দাম পড়ছে 4 পাউন্ডের মতন। এদিকে আছে ছোট বড় বিভিন্ন রকমের নাইফ সেট, যেগুলোর দাম পড়ছে 6 পাউন্ড থেকে 12 পাউন্ডের মতন। আমাদের এখানে আজকে যা কিছু নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে। তো বিল করতে যাওয়ার মুখে এই সুন্দর জিনিসপত্রগুলোকে দেখতে পেলাম, যেগুলোর দাম বেশ কম। তো এই যে পুরো ফোক স্পুন আর নাইফের সেটটা আছে, এটার দাম পড়ছে 1.25 পাউন্ড। তবে ওগুলোর থেকে আমার এই সেটগুলো বেশি ভালো লাগলো, আর দামেরও এমন কিছু তফাৎ নেই, মাত্র 25 টাকা বেশি। এগুলোতে কিন্তু খেলে বাচ্চাদের মুখ কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো কুহুও ছোটবেলায় এই ধরনের স্পুনেতেই খাবার খেত, আর এখন টুগ্গুও খায়। এছাড়াও এখানে ওই 4টে করে থালা, বাটি, গ্লাস এইসবের সেট রাখা আছে, যেগুলো 1 পাউন্ড করে, মানে 100 টাকা করে দাম। অ্যাসডার বাসনপত্রগুলো এখানেই শেষ। এরপরে যে বাসনগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশি দোকানের বাসন। আগের সপ্তাহে যখন এসেছিলাম এখানে, তো তখনই এই ভিডিওটা তুলে রেখেছিলাম, কিন্তু এতদিন শেয়ার করিনি, তার কারণ একসাথে এই বাসনের ভিডিওটা দেবো বলে তাই। তো চলুন এই বাসনগুলোরও দাম দেখে নিন। প্রথমেই আমাদের দেশের মতন ওরকম হ্যান্ডেল দেওয়া কড়াই। এই বড় কড়াইটার এখানে দাম পড়ছে 24 পাউন্ডের মতন। এছাড়া পাশে আবার দেখছি চাটু টাইপেরও রাখা আছে। আর এই দেখুন, বিদেশেও কিন্তু শিলনোড়া পাওয়া যাচ্ছে। তো এই শিলনোড়ার পুরো সেটটার দাম পড়ছে 20 পাউন্ডের মতন। অ্যাকচুয়ালি অনেক মানুষই কিন্তু মশলা শিলনোড়াতে বাটতে বেশি পছন্দ করেন, তো সেই কারণেই হয়তো বাংলাদেশি দোকানে শিলনোড়া বিক্রি হচ্ছে। এর সাথে সাথে বটিও আছে, কারণ অনেক মানুষই ওই ছুরি দিয়ে কাটাকুটি করতে অভ্যস্ত নন। আর এই হচ্ছে আর একটা মূল্যবান জিনিস, ঝাড়ু। এটাও কিন্তু বাংলাদেশি দোকান ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। তো এই ঝাড়ুগুলোর এক একটা পিসের দাম পড়ছে 4 পাউন্ডের মতন। এছাড়া আমাদের দেশের মতন বিভিন্ন দামের এখানে প্লাস্টিকের তৈরি গামলা, বালতি, মগ সবই বিক্রি হচ্ছে।
এরপরে এই হলো রুটি করার চাকি বেলনা। তো চাকিটার এখানে দাম পড়ছে 3.49 পাউন্ড, মানে ওই ধরে নিন 350 টাকার মতন। আর এদিকে বেলনও রাখা আছে যেগুলোর দাম পড়ছে 3 পাউন্ডের মতন। এছাড়া বিভিন্ন রকম দামের বিভিন্ন সাইজের স্টিলের থালা বাটি এই সমস্ত কিছুই এখানে বিক্রি হচ্ছে। বাংলাদেশি দোকানের ভিডিও এইটুকুনি শেয়ার করলাম। আবার ব্যাক করলাম আজকে, অর্থাৎ রবিবারে। তো আমাদের সমস্ত কেনাকাটা তো অ্যাসডা থেকে হয়েই গিয়েছিল, আর এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি। তো যখন আমরা এখানে এসেছিলাম তখন বেশ বৃষ্টি পড়ছিল, আর এখন আবার দেখছি ভালোই রোদ উঠে গেছে। আমাদের সামান্য একটুখানি বাজার করার আছে। তো অ্যাসডায় যেখানে এসেছিলাম তার ঠিক উল্টো দিকে হলো লিডল, তো ওখান থেকে প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্রগুলো কিনে নেব।
তোর মতনই নে, ভাইও খায় না।
কুহু এই লিডলের বেকারি আইটেমগুলো খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণে দুখানা ক্রসের নিয়ে নিল। তোকে আমি বারণ করলাম যে টুকু খাবে না, তা সত্ত্বেও ও ভাইয়ের জন্য একখানা নিয়েই নিল। আর সাথে এখান থেকে একটুখানি আলু, পেঁয়াজ, দুধ, দই, ফ্রুট জুস এইসব নিয়ে নিলাম। দুটো আনসল্টেড বাটারও নিয়ে নিয়েছিলাম ওই ঘি বানাবার জন্য।
একটা জুস ফুস ভালো কিছু থাকলে জুস নিয়ে নিও বাবলুর জন্য।
উপরে হাত পাবে, ওখানে আমরা হাত পাবো না।
না না, কিছু না।
একটা আইসক্রিম।
কুহুর আবার একটা আইসক্রিম নেওয়ার ইচ্ছা হলো, তো এই আইসক্রিমটা নেওয়ার সাথে সাথে আজকের মোটামুটি কেনাকাটা এখানেই কমপ্লিট। চলে এসেছি বাড়িতে। তো আজকে দোকান থেকে এই কয়েকটা জিনিস কিনে নিয়েছি। তো একটা ওই বড় সাইজের ছাঁকনি নিয়েছিলাম, সঙ্গে এই ক্যাচারটা, সাথে একখানা নাইফের সেট, একখানা স্পুনের সেট। স্পুনের সেট অবশ্য দুটো নিয়েছি, একটা ছোট একটা বড়, আর সাথে ওই একখানা ছোট সসপ্যান। ব্যাস, এই কটা জিনিসই আজকে কিনে এনেছি। বাজার সেরে আসতে আসতে বেশ ভালোই বেলা হয়ে গেছে। আজকে তো আবার দশহরা, ভাত খাওয়ার কোনো ব্যাপার নেই, তাই আগে টুকগুর মতন একটুখানি চিড়ে ধুয়ে নিচ্ছি, কারণ বাচ্চা মানুষ তো বেশিক্ষণ ধরে না খেয়ে থাকতে পারবে না। তো চিড়েটা একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা মাখবার জন্য একটুখানি দই আর কয়েকটা ফল বার করে নিলাম। একদম পাতলা টাইপের যে চিড়েগুলো হয় সেগুলো মোটেই দোকান থেকে পেলাম না, তো সেই কারণে একটুখানি বড় সাইজের চিড়ে ছিল বলে খানিকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন একটুখানি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ বাচ্চা তো ওই মুখে পড়লে খেতে হয়তো অসুবিধা হবে।
আজকে দোকান থেকে ভ্যানিলা ফ্লেভারের দই নিয়ে এসেছিলাম, আর এর মধ্যে যেহেতু মিষ্টি ভাব রয়েছেই তো তাই আর নতুন করে মিষ্টি দিলাম না। আর তাছাড়া কিছু ফলও দিচ্ছি। আগের সপ্তাহে বাংলাদেশি দোকান থেকে যে আমগুলো এনেছিলাম তো তার মধ্যে দুখানা আম রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন কেটে নিলাম। আর সঙ্গে একটুখানি স্ট্রবেরি আর দু রকমের ওই আঙুর নিয়ে নিয়েছি। টুগ্গু আর কুহু দুজনেই যেহেতু ফল খেতে ভালোবাসে তো তাই জন্য একটুখানি বেশি করে ফল দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আজকে তো 10 রকমের ফল খাওয়া উচিত, কিন্তু 10 রকমের ফলের আর অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। তো ওই চিড়ের সাথে সাথে কয়েকটা পরোটাও করে নিয়েছিলাম, কারণ যদি কেউ চিড়ে না খেতে চায় সেই কারণে। আর সাথে ছিল একটুখানি আলুর দম। এরপরে চলে এলাম টুকুকে খাওয়াতে। তো এখন তিনি দেখুন না বিছানার উপরে ভূতের নৃত্য করছেন। অ্যাকচুয়ালি এখানকার ম্যাট্রেসগুলো তো ভেতরে স্প্রিং দেওয়া, তো সেই কারণে লাফিয়ে বেশ মজা পায়। আর দেখুন না খাওয়াচ্ছি বলে কোথায় কোথায় যে পালাবে আমার হাত থেকে সেটা যেন খুঁজে পাচ্ছে না। আর আমাকে রোজই ওর খাবারের থালা বা বাটি নিয়ে ওর পিছন পিছন দৌড়াতে হয়। এখন আবার দেখুন খাটের পিছনের দিকে চলে গেছে, ওখানে গিয়ে টুকি টুকি করছে। সত্যি বাচ্চাটা কত ইনোসেন্ট হয় বলুন। ওই খাটের পিছনে লুকিয়ে পড়ে ও ভাবছে বোধহয় আমি আর ওকে দেখতে পাবো না। তো যাই হোক, এখন ওকে খাইয়ে নিই, তারপরে আমরাও খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।